হ্যালো এভরিওয়ান, আমি Debi, welcome to my new blog video. আর কীরকম আছো তোমরা? আশা করি সব ভালা আছো, আমরা মোটামুটি ভালা আছি। তো আজকে তোমরার লাগি লই আইলাম একটা রেসিপি ভিডিও। আর ভিডিওটা যদি তোমরা ভাল লাগে দেখিয়া, তাইলে অবশ্যই তোমরা ঘরে একবার এই রেসিপিটা ট্রাই করো। আর যদি ভাল লাগে না, তাইলে এই যে ভিডিও দেখলা এই পর্যন্তই শেষ, আর কিছু করতে লাগতো না। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিও, স্কিপ করিও না কোনো জায়গাত। আশা করি একটু হইলেও ভিডিওটা ভাল লাগবো। তো আজকে যেটা রেসিপি আমি তোমরার লগে শেয়ার করবো, এটা হচ্ছে মসুর ডাল দিয়ে নালি শাকের একটা রেসিপি আর কি। নালি শাক কও বা পাট শাক কও, যেটাও কও। তো এটা এই রেসিপিটা বানাইবার লাগি আমি দেখলে ফার্স্টে নালি শাকের মিডিলে একটা কাটা দিয়ে রাখছি, বেশি ছোটো ছোটো করে কাটছি না, এক কাটা দিয়ে রাখছি। আর লগে আছে রসুন কুচি আছে, তারপরে মানে কুচি করিয়া কাটিয়ে রসুন রাখছি, পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, শুকনা মরিচ আছে, এগুলো রাখছি আর কি। তো ফার্স্টে তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়ে তারপরে দেখলাই তোমরা আমি মসুর ডালটা পালাই দিলাম। আর মসুর ডালটা যখন একটু মানে এটা আমি আগে একটু সময় ভিজিয়ে রাখছিলাম, একটু সময় বলতে প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রাখছি। আর আমি এখানে মসুর ডাল দিছি প্রায় 1.5 কাপের মতো দিছি, মানে 4 কাপে 1.5 কাপ দিছি। আর যখন ডালটা দেখবা একটু ফাটা ফাটা হয়ে যাইব, তখন একটু জল দিয়ে আবার বালা করে ডালটা সিদ্ধ করবা, নাইলে কি দেখবে একটু জল না দিলে নিচে লাগিয়ে দিব। তারপরে কাঁচামরিচ দিয়ে আর একটু সময় ডাকিয়া রাখিয়া যখন ডালটা আমার 50% সিদ্ধ হয়ে গেছে গিয়া, তখন আমি এর মধ্যে একটু জল দিলাইছি। আর জল দিয়া আরও 5 মিনিটের মতো আমি ডাকিয়া রাখলাম, মানে পুরো হাই ফ্লেমে আমি আরও 5 মিনিট রানবো আর কি। আর জলটা যে দিবাই, যেমন 4 কাপে 1.5 কাপ যদি ডাল দিছো, তার ঠিক পরিমাণ মতো ওরকম তার ডাবলটা জল দিবাই। তো এখানে দেখো আমি জল দেওয়ার পরে যখন ডালটা পুরা মানে জাল উঠছে, তখন আমি তার মধ্যে নালি শাক দিলাইছি কিন্তু। আর নালি শাকটা দিয়া আরও 2 মিনিট মতো আমি বালা করে রানবো আর কি, বেশি সময় এটা সিদ্ধ করতে লাগতো না, যেহেতু নালি শাক তো বুঝতেই পারার পাতা এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাইব। তো পাতাটা যখন ডাইলের লগে মিলে গেল, আমি বেশ বালা করে একটু সময় জাল করিয়া আর কড়াইটা একটু সাইড করিয়া রাখলাম, রাখি এখন আমি ফুরন দিব। তো সবচেয়ে মজার ব্যাপার কি দেখো তো, আজকে আমি যেটা দিয়ে তরকা লাগাই যে এটা কিন্তু আমার ডাটাটা ভাঙি গেছে। তো আজকে আমি হাতার মধ্যে তরকাটা লাগাইমু। আর দেখো এখানেও তেলটা গরম করিয়া একটু রসুন কুচি দিছি আর শুকনা মরিচ দিছি, পেঁয়াজ কিন্তু দিছি না, শুধু রসুন আর শুকনা মরিচ। আর যে কোনো শাকও দেখবাই যে রসুনটা দিলে কিন্তু খুব স্বাদ হয় আর একটা সুন্দর সেন্ট হয়। তো তার মধ্যে আমি গোটা জিরাও দিতাম আসলাম, কিন্তু দিছি না, এখানে যদি ফুটিয়া পড়ে যাইব। আমি যেটা তরকা লাগাই এটা একটু বড় আছে, এটা তো হাতা বুঝতেও পারায়। তো তবুও কিন্তু বহুত স্বাদ হয়েছে, কিতা কইতাম তোমরা। আর কালার দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারায়, মানে এটা তো আমি 2 দিন আগে বানাইছি আর আজকে ভিডিওটা আপলোড করলাম, কিন্তু সেই দিনের স্বাদটা মানে আমি ভুলতে পারি না, অত স্বাদ হয়েছে কিতা কইতাম তোমরা রে, মাংসর থেকে বেশি স্বাদ হয়েছে। তো রান্নাটা শেষ হওয়ার পরে যখন আমি খাওয়ার লাগে আমার হাজব্যান্ডে ডাকলাম, আমারে কইছে কিতা রাঁধছো? আমি কইলাম মসুর ডাল দিয়ে নালি শাক। মানে হে শুনিয়াই মাথা গরম হয়েছে, আমারে কইছে আর তোমার নালি শাক দিয়ে কোনো রেসিপি বাকি আছে নি, মাংস দিয়া একদিন নালি শাক বানাইয়া খাওয়াই যায়নি। কইয়া খুব গরম হয়েছে বুঝছো, আমারও রাগ উঠছে, অত সুন্দর করে বানাইছে একটু আলাদা রেসিপি, হের ভাল লাগছে না। আমি কইছি পুষাইলে খাও, না পুষাইলে বাইরে গিয়ে খাইয়াই যাও গিয়া। তারপরে তো আমার উপরে গরম হয়েছে, আর নালি শাক খাইতাম না, নালি শাক খাইতে খাইতে আমার অতিষ্ঠ করে লাইছে কইছে। আমি কইছে খাও যদি ভাল লাগে, নাইলে বাইরে গিয়ে খাও গিয়া। তারপরে তো কইলো আমার কিতা করবো আর বাইরে দিয়ে তখন খাইতেও লাগবো, কিছু করার নাই। তারপরে খাইছে, খাইয়া কিন্তু একটা কথা লাস্টে কইছে যে না নালি শাকটা স্বাদ হয়েছে। তো যাই হোক আমার হাজবেন্ডে তো খাইয়া দাইয়া লাস্টে কইলো যে না স্বাদ হয়েছে। আর তোমরা ভিডিওটা দেখে কীরকম লাগে, স্বাদ হয়েছে না? আর আজকে দেখো আমরা রাসেল খাওয়াত খারকল ভাজা আর আছিল পনির তরকারি, আর আছিল এখানে মসুর ডালের সবজিটা। তো যদি ভিডিওটা দেখে ভাল লাগে যে স্বাদ হইব, তাহলে অবশ্য কমেন্টে জানাইও, আর তোমরাও ঘরে একবার ট্রাই করিও। তো চলো আজকে লাগি টাটা, খুব তাড়াতাড়ি দেখা হইব আর একটি সুন্দর ব্লগ ভিডিও নিয়ে।